হয়ে কেউ ঢুকেছে, মানে ঢুকেছে, ফাল হয়ে তোমাদের ভিতর থেকে বেরোচ্ছে। আর মার মনটা খুব সাদা সরল, পেটের কথা কিছু রাখতে পারে না, ঠিক বলছি তো? পেটের কিছু চেপে রাখতে পারে না, সবার সামনে সব কিছু হেসে খেলে বলে দেয়, যেটা বলার নেই সেটাও বলে ফেলে, কি বলে উনি ওনার মনটা হালকা করে। আর যখন তোমাদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ তো হয়, দেখতেই পাচ্ছি ঝগড়া অশান্তি হচ্ছে, তো এমনিতে তোমাদের সময়টা এখন ভালো যাচ্ছে না, সময়টা একদম ভালো যাচ্ছে না।
না, সময় এখন
আমি বলেছিলাম যে 24 সালটা তোমাদের ভালো যাবে না, যা যা কোন দিন ভালো যাবে কোন দিন খারাপ যাবে সব মিলে গেছে, মিলেছে তো। এবার 25 সালটাও তোমাদেরকে বলেছিলাম কীরকম যাবে, 25 সালটাও তোমাদের এরকমভাবেই কাটবে। 25 সালের শেষের দিক থেকে ভালো একটা মুখ দেখতে পারবে তোমরা, মানে কোনো সুখের মুখ, আনন্দের মুখ আসবে তোমাদের। সেটা মনে হচ্ছে এইগুলো কাটান ফাটান করার পর, এ করার পর ঠিক হয়ে যাবে। মা আছে, সব কিছু করে দেবো, চিন্তা নেই। আমি
আচ্ছা, আমি মায়ের জপটা তো এরকম করে করবো যেমন আমার গুরু জপ করেছে, আমার সেরকম করে করলে হবে তো?
ভক্তি দিয়ে মায়ের জপ এমনি করেও বসে করা যায়, এরকম করে তুমি এরকম করেও করতে পারো। দেখো এই যে 20খানা আঙুল তো,
আমি তো এই ধরি, এই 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 এই
হ্যাঁ ওটাও ওইরকমভাবে জপ হয়, এরকমভাবে নর্মালভাবে করা যায়, এরকমভাবে এই যে 4 4 8 8 8 8 এই 20, 5 বার ডাকলে আবার 8 বার দুটো আঙুল করলে, এভাবেও জপ করা যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
রুদ্রাক্ষ মালা গলায় নিয়েও তুমি জপ করতে পারো, হ্যাঁ খুব ভালো তো রুদ্রাক্ষ মালা।
আমার রুদ্রাক্ষ হাতে আছে।
মা, আমার সময় কবে ভালো যাবে বলুন তুমি?
এই তো দুজনের সময়টা আমি এই হাতে দেখছি তো, স্বামী স্ত্রী প্রথম তো এটা।
আচ্ছা,
তোমার এটা একটাই বউ নাকি দুটো তিনটে বউ আছে?
একটাই।
একটা হলে এনার হাতেই তোমার উঠে যাবে, ঠিক আছে?
টাকা পয়সা যে আটকে রয়েছে পাবো তো মা? ওরা কোনো অশান্তি করবে না তো আমার সাথে?
ওটা মায়ের ভরে জানতে হবে। মায়ের ভর যখন আসবে মা বলে দেবে তোমার টাকা পয়সাগুলো আটকে রয়েছে, নিজের ভুলে তো করেছো, বুঝতে পারছি, এটা তোমার ভুলে তুমি করেছো,
হুম হুম।
সঙ্গীতা, তুই জিজ্ঞেস করে নিবি মাকে।
নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছো। হ্যাঁ
সঙ্গীতা মাকে জিজ্ঞেস করে নিবি, উনি আমাকে জানাবি। মাকে জিজ্ঞেস করে নিবি। হ্যাঁ, মাকে, গোপালকে কি করবি তুই? নিবি
বলো, কথা বলো ওখান থেকে।
নেব।
গোপালকে? নিবি এখন? ওই জন্য ও বলছে ভিডিও হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে। আচ্ছা, তো ভিডিও করতে হবে না, রেখে দে, নিয়ে নে।
না না থাক, শোনো, কে তুমি, কে ডিজাইন কে আছে বুঝলে তো?
হ্যাঁ,
দেখি তোমার হাতটা, এই দেখো মায়ের হাতে কে, তোমার হাতে কে, মানে বুঝতে পারছো দুজনের ভাগ্য। দেখো স্বামী স্ত্রী, উপরবেলা লিখে রেখেছে তোমাদের স্বামী স্ত্রীর ভাগ্য, আর তোমরা ঝগড়াঝাটি করে ছাড়াছাড়ি করছো কিসের জন্য? এত সুন্দর ঝগড়াঝাটি করবে না, সব সময় মিলেমিশে থাকবে। একজন ঝগড়া করলে একজন সরে যাবে ওখান থেকে। হ্যাঁ অনেক সময় এমন হয়ে যায় মানে মাথা ঠিক রাখা যায় না, বুঝেছো তো? তো এই দেখো কে কে আংটি করবে একটা, কে লকেট পাওয়া যায় না, কে লকেট গলায় ঝোলাবে। আর যদি মনে করো রূপোর দোকানে যাবে, রূপোর দোকানে গিয়ে বলবে এমন সিস্টেম করতে তার ভিতরে কিছু মশলা আমি দিয়ে দেবো, সেটা ঝুলিয়ে রাখবে তুমি। কেন একটা কে ঝোলাবে আবার মাদলি ঝোলাবে, দেখতে খারাপ লাগে। একটা মাদলি করে দেবো, রক্ষা কবচ, দুজনকে দুটো রক্ষা কবচ করে দেবো, পরে থাকবে তোমরা, ঠিক আছে? এত কিছু যখন ফ্রিতে করতে পেরেছি, আমি চাই তোমাদের ভালো হোক, তারপরে মাকে উজাড় করে সাজিয়ে দিয়ে যাবে তোমরা, ঠিক আছে? কি খারাপ বললাম?
অবশ্যই অবশ্যই।
তুমি বললেও হবে, না বললেও হবে।
না, লেখাটা কি হবে শুধু কে?
কে কে দেখো কে, তোমার কেটা খুব শুভ।
আচ্ছা।
কে একটা লকেট বা কে আংটি এরকম পরলে খুব ভালো, গলায় ঝুলিয়ে রাখবে, হাতে খুব সমস্যা হয় বুঝলে।
হুম।
এখানে মায়ের এখানে এ হাতেও কে রয়েছে।
মানে ইংরাজিতে লেখা যেটা কে হয়?
হুম হুম হুম। অনেকের এ আছে, মায়ের একটা এ দেখলাম মায়ের হাতটাতে, দেখো ত্রিশূল, দেখো কত বড় ত্রিশূল, দেখো রেখাটা দেখেছো পুরো জল জল করছে তো। হ্যাঁ কি ভুল বললাম? তাহলে তোমাদের ঠাকুর আছেন ঘরে,
তো কে বেঁধেছে মা?
বেঁধেছে, কেউ বেঁধেছে হয়তো পাড়াপড়শি, দেখতে হবে।
কে মনসা?
কাঁসার থালা যদি একটা নিয়ে আসতে আমি পিঠে পিঠে বসিয়ে।
মনসা?
হ্যাঁ মনসা ঠাকুর আসছে তো তোমার মধ্যে ঘর হয়তো, তো
ফোন ধরা আছে,
না, ঘর হয় না।
ফোন ধরা আছে, ফোন করেছে, ধরেছো।
মনসা কি করে বাঁধবে? হ্যাঁ কেউ ফোন করেছে? আচ্ছা ঠিক, অসুবিধা নেই।
হ্যাঁ
শোনো, ঠাকুর ঠাকুরকে কখনো বাঁধে না, শত্রুরা বেঁধে দেয়। তোমার ঘরে যে ঠাকুর আছে।
হ্যাঁ, আমি বলছি, আমি অনেকদিন আগে মা মনসাকে খুব ভালোবাসতাম, বলছি কথাটা। দিয়ে এবারে আমি এখন বলেছি, হ্যাঁ রে মা, তোকে আমি এত ভালোবাসি, আর তুই সবাইকার কাছে আসিস আর আমার কাছে আসতে পারছিস না, আমি তোকে এত ভালোবাসি।
হুম হুম।
দিয়ে ও কি করেছে, আমাদের বাড়ি থেকে একটা মনসা গাছ এনেছিল, বুঝেছো?
আচ্ছা আচ্ছা।
শুধু একটা ডাল এনেছিল, ডালটা বাড়িতে পুঁতেছিলাম আমি। ডালটা ঠিক একটা মা যেমন হয় ঠিক ওরকম, এখানটা মাঝখানটা ওটা, এই দুটো হাত এরকম। আমার শ্বশুর মশাই দশহরার দিন কেটে দিল। আর তখন আমি মানে সেই কি বলবো, তখন আমি রণচণ্ডী মূর্তি ধারণ করে মানে how how করে কেঁদেছি। কেঁদে গিয়ে আমার ঘরে মা মনসার ছবি আছে, আর তুই যদি এর প্রতিকার না করবি তাহলে আমি তোর কাছে মৃত, আমার প্রতিকার চাই। তা বলছি না, আমার তখন মাথার মধ্যে কি খুন চেপেছিল আমার। আমার শ্বশুর ঠিক ওইটা কাটার পর এক মাসের মাথায় শুধু একটা আমাদের বামুন ঠাকুরের পুজো করতো, তাকে বললো যে জানিস জানো আমার কি একটা খালি হয়ে গেছে, কি একটা খালি হয়ে যাচ্ছে, কি একটা খালি হয়ে যাচ্ছে, আমায় কে যেন টানছে, কে যেন টানছে। তারপরে এক মাসের মাথাতে আমার শ্বশুরমশাই মারা গেল।
তারপরে এই সমস্যা ঠাকুর দেবতাকে নিয়ে হয়েছে।
তারপরেতে আমার আমার মাঝে মাঝে আমার মানে যখন ঠাকুরের গান শুনি যখন কিছু, তখন আমার মধ্যে একটা সত্যি বলছি, আমি কাউকে কোনোদিন আজকে মায়ের মন্দিরে বসে বলছি, তখন আমার ভেতরে একটা মানে চোখে দিয়ে
তোমার কপাল দেখেছি, তোমার ভাব আছে, মামা ভাব আছে এটা।
হঠাৎ করে জল চলে আসে। মা লক্ষ্মীর সঙ্গে রীতিমতো আমি ঝগড়া করি।
দাঁড়া হাতটা ধুয়ে আনে।
এই দেখুন মা মালিশ করে হাত ধুচ্ছে।
বাবা সন্ধে দিয়ে বসে আছে Shibayan কে নিয়ে, তাই তো? বাবাকে দেখাও।
বাড়ি যাবে, একটু ওয়েট করো বাড়ি।
বাবাকে দেখে নাও।
জিনিসগুলো আমাকে দিয়েছেন সেগুলো শনিবার, মঙ্গলবার, সোমবার, অমাবস্যার দিন করতে হয়। তুমি আজকে নিয়ে যাও, কালকে সোমবার আছে, কালকে যেখানে যেখানে বলবো তোমার ঘরে যেখানে যেখানে দিতে সেটা দেবে, ঠিক আছে? সেই জায়গায় দেবে, কিন্তু মায়ের নাম জপ অবশ্যই করতে হবে, বুঝেছো?
মায়ের নাম তো করি।
হ্যাঁ। আর একটা জিনিস দেবো তুলসী গাছেতে। তুলসী গাছ যেখানে আছে তোমার, ওই তুলসী গাছে গিয়ে সোমবার করবে, সোমবার না হলে মঙ্গলবার, না হলে শনিবার করতে পারো। অমাবস্যার দিন তো আর আসছে না এখন, তো এই কটা দিনের মধ্যে করবে। তুমি তুলসী গাছে মন দিয়ে শোনো আগে, এটা হলো টোটকা, নিখুঁতভাবে করবে তো নিখুঁতভাবে কাজ হবে। দেখো আমি যে জিনিস আমার কাছে পয়সা টয়সা লাগে না, আমি চাই তোমাদের কাজটা হোক, হলে তোমরা মাকে, মা তো করে মাকে কোনোদিন সোনা রূপা পরাতে পারিনি আজ পর্যন্ত, আমি 16টা বছর মাকে পারিনি। আমি চাই তোমাদের কাজ হোক, আমি আমার কর্তব্য বললাম। এবার তোমাদের কাজ হওয়ার আগে তোমরা দেবে না কাজ না হওয়ার আগেও দেবে, সেটা তোমাদের ব্যাপার। মা তো আমার একা নেই, মা সবার। আমি তো মাকে সাজাতে পারছি না, আমার তো ক্ষমতা নেই যে মাকে একটা রূপোর হার এনে দেবো, হচ্ছে না তো। আমি চাই মায়ের সন্তান আমরা সবাই, আমার কর্তব্য যেটা, আমার তোমার কাজটা হওয়ার পর তুমি করে দেবে না আগে করে দেবে আমি জানি না। তোমার যখন এই সমস্যা মিটবে, আমার এটাই বক্তব্য, মাকে এনে একটু সাজিয়ে দিয়ে যেও, কারণ এটা তো পয়সা দিয়ে করতে হয়। আমি তো এখনো পয়সা নিই তো আমি সেগুলোতে মাকে সাজাতে পারবো, কিন্তু আমি তো নিই না কারো কাছে না। তুমি ওই যে তুলসী গাছের যে জিনিসটা আমি তোমাকে দেবো, এতগুলো টোটকা নিচ্ছ, গুলিয়ে ফেললে কিন্তু হবে না, গুলিয়ে ফেললে বলবে না যে হচ্ছে না কেন। ধাপে ধাপে ওই জন্য বলছি নিতে। আগে আমি একটা তুলসী গাছের জিনিসটা দেবো, ঘরটাকে তোমার ঠিক রাখবে। তোমার ঘরটাকে যে অশুভ যে শক্তি ঘুরে বেড়াচ্ছে, নেগেটিভ শক্তি ঘুরে বেড়াচ্ছে, লোকজন
ও রাত্রিবেলা করে দুদিন তিন দিন হচ্ছে ওপর থেকে নিচে ডাকছে, নেমে আসছে।
উপর থেকে মানে উপরে ঘুমাচ্ছে, ডাকছে কেউ, নিচে নেমে চলে আসছে। মঙ্গলা মায়ের ছবি এনে রেখেছিলে? হো, আমি কবে বলেছি ফেলে দিতে মঙ্গলা মায়ের ছবি?
না সেটা ফেলা হয়ে গেছে।
ফেলে দিয়েছি তো।
বিসর্জন করে দিয়েছো?
হ্যাঁ
আমাদের ওখানে যে বিবিসি গেছে যেটা গঙ্গায় মিশছে, ওই বিবিসিতে দিয়ে দিয়েছি, সোজা টানের স্রোতে চলে গেছে।
হ্যাঁ, বিসর্জন করে দিয়েছো তো?
হ্যাঁ।
তাহলে বুঝতে পারছো শ্রী মায়ের ভক্তরা মঙ্গলা মা নিজেকে দেবী বানাতে চান। মঙ্গলা মার কাছে যেদিন থেকে উনি গেছেন, উনি ফোনেও আমাকে এই কথাগুলো বলেন, সেদিন থেকে ওনার যা সমস্যা, সে মঙ্গলা মার কাছে যে ত্রিশূল ছোঁয়াতে গেছিলেন, কৃষ্ণকালী মায়ের কাছে বলবো না আমি, কৃষ্ণকালী মায়ের কাছে বলবো না, আমি বলবো মঙ্গলা মায়ের কাছে গেছে।
না,
কৃষ্ণকালী মা তো ভগবান, যিনি কৃষ্ণকালী মা তিনিই শিবশ্যামা মা, তিনিই সব মা, মা মা তো মাই হয়, কি গো কমেন্ট করো। কিন্তু উনি, এরা তো মঙ্গলা মার কাছে গেছিলো ত্রিশূল ছোঁয়ানোর জন্য, ছুটেছে ত্রিশূল ছোঁয়ালে যদি কাজ হয়, তা ত্রিশূলটা তো ছুঁয়েছে ভালোভাবে, সে ছুঁয়েছে একদম এখানে এখানে এখানে। ত্রিশূলের কোনো তো লাক্ষর করে রেখেছে, ত্রিশূলের কোনো মান সম্মান নেই, ত্রিশূলের কোনো এখন পায়েও ছুঁয়ে দিয়ে যাচ্ছে, ত্রিশূলটা পায়েও ছুঁয়ে দিচ্ছে সবার, আবার এই হাঁটুতে ছুঁয়ে দিয়েছে, বুঝতে পারছো?
ওর শুয়েছিল তো।
এনার এই হাঁটুতেও ত্রিশূল ছুঁয়েছে। কি ত্রিশূল তুমি দিয়েছো গো মা মঙ্গলা? কৃষ্ণকালী মা কি ত্রিশূল তোমাকে দিয়েছে? কৃষ্ণকালী মা ত্রিশূল দেয় বাবা? শিব ঠাকুরের ত্রিশূল থাকে, কৃষ্ণ তো বাঁশি থাকে, ওনাকে আবার ত্রিশূল দান করছে। যাই হোক দিয়েছে দিয়েছে, কিন্তু সেই ত্রিশূলটা কারো পায়ে ছুঁয়ে দিচ্ছ, কারো এখানে ছুঁয়ে দিচ্ছ, কারো ওখানে ছুঁয়ে দিচ্ছ, এটা উচিত নয়, ঠিক আছে? চলে এসে শত্রু চলে এসছে, তুলি তুলি চলে এসছে, ওই মঙ্গলার ছেলেকে পড়ায়, চলে এসে কোথা থেকে? এই যে নিয়ে এসছি, তুলে নিয়ে এসছি। মঙ্গলা ভালো করে চেনে মঙ্গলা, তোমার ওই মঙ্গলা মা ছেলেকে বলো, ওই যে দেখো, বলে দাও, বলে দাও, নামটা বলে দাও।
সুন্দরী মা।
সুন্দরী মা মঙ্গলাকে বলবে সাতবার গেছে মানে ভালো করে চেনে, বুঝেছো? যত সব এসছে এখানে কমেন্ট করতে উল্টো পাল্টা বাজে বাজে কমেন্ট করছে। মেয়েটার বয়স 19 বছর, 19-20 বছর, চেনো?
চিনি।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখো চেনে তোমাকে বলছে, তোমাকে চেনে, তোমাকে ভালো করে চেনেনি। আর মঙ্গলা মা তো খুব ভালো চেনে, মঙ্গলা মাকে গিয়ে জাপটে টাপটে ধরতো, চুমু টুমু খেত, মঙ্গলা মা আদর করতো, ওই সময় ওইটুকুনি, আর কিছু করতে পারেনি। আচ্ছা আগে একটু ভোগ খেয়ে নাও তোমরা, হ্যাঁ ভোগটা কিন্তু এখানে মন্দিরে খেতে পারবে না।
আমি পরে খাচ্ছি, তুমি আগে আমাকে যা দিয়ে
আর দিচ্ছি দাঁড়াও।
আমরা ভোগটা নিয়ে চলে যাবো, গাড়িতে বসে খেতে খেতে চলে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা আমি যেটা বলে দিচ্ছি আগে শোনো, দেওয়ার আগে তুলসী গাছে যাবে ও না, এটা যাদেরকে দিন তারা যেন ওটা করতে পারে।
ওটা বন্ধ করে দাও, না জানতে পেরে যাবে সবাই আছে ওর মধ্যে, ওটা বন্ধ করে দাও।
আচ্ছা তাহলে এটা তোমার এদেরকে শোনাবো না, তাই তো?
না
না
ঠিক আছে। এখন কোথা থেকে সাইলেন্স করে রাখে সেটা সাইলেন্স একটা করে,
না, সাইলেন্স হয়ে পুরো বন্ধ করে দাও,
সাইন পুরো বন্ধ, পুরো বন্ধ করে
ঠিক আছে?
যে সবাই যেটা বন্ধ
নাকি আমি উনি বলছেন এটা আমি যে জিনিসটা করব আমি চাই না কাউকে শোনাতে। এটা অনেকেই দিয়েছি, আমি জানি ওদের সবার মিরাক্কেল হয়েছে, তো ভালো কথা। আমি এইটুকুনি বলতে পারি, দেখো তোমরা প্রমাণ চেয়েছিলে, আমি প্রমাণ দিতে পেরেছি যে শ্যামা মা এরকম সত্যি কথা বলতে শিখেছি, সত্যের পথে আছি, সত্যভাবে চলবো, সৎভাবে মরবো, ঠিক আছে? মরে গেলে আমার নামটা থাকবে। আমি অনেক পরিশ্রম করি, অগাধ পরিশ্রম করি। আমি এখনও কিছু খাইনি, মন্দিরে বসে বলছি খাবো বলে আমি কিন্তু খেতে পারিনি, কিন্তু স্টেশনে গিয়ে কেক আর চা খেয়েছি। এনারা তখন দেখা হয়নি, এনারা হঠাৎ করে এসেছে। আমি মল্লিকপুরে গেছি, হঠাৎ করে পৌঁছে গেছে এনারা। এই মা সুন্দরী মঙ্গলা, সুন্দরী মা এসছে এখানটায়, মঙ্গলার আপনজন। কিন্তু কোনো মিরাক্কেল তো হয়নি, শুধু ক্ষতির পর ক্ষতি হয়েছে। মঙ্গলা মা ভালো করে এনাকে চেনে। হ্যাঁ, ওই ভিডিওতেই শুধু করতে পারবে তুমি, ওই তেমড়ি তেমড়ি হেমড়ি তেমড়ি ভিডিওতেই দেখাতে পারো, কাজ কালো দেখাতে পারবে না, বুঝেছো?
বলুন মানে
আর আমার এই রূপটা দেখেছো কেমন হচ্ছে, পরিশ্রম করে করে ভক্ত সেবা করে করে খাওয়া দাওয়া আমার হয় না, বুঝেছো? খাওয়া দাওয়া হয় না আমার, খাওয়া দাওয়া হয় না, এরকম কষ্ট করি, পরিশ্রম করি, মানুষের চেষ্টা করি ভালো করতে পারবো কি না সেটা চেষ্টা করি আমি, ঠিক আছে?
হ্যাঁ
মায়ের ভরসায় ছেড়ে দিই মায়ের সন্তানদেরকে, মা আমি করছি, তুমি যে জিনিসগুলো আমাকে দিয়েছো মা করছি, যদি মা কাজ হয় আমার সম্মানটা তুমি রেখো মা। মাকে বলি শিবশ্যামা মা, তোমাদের শিবশ্যামা মাকে, আমি তো তোমাদের মতন মানুষ, কিন্তু চেষ্টা করি। আজ যদি নিজের রূপ দেখতাম, সাজগুজ দেখতাম, তাহলে আজ কিন্তু এরকম শ্যামা মা থাকতো না। শ্যামা মা খুব মোটা সোটা ছিল জানো তো, দেখতেও সুন্দর ছিল। মা মারি পালান, চুপ করুন, দেখা যাচ্ছে।
এবার
ইয়ে তুলি বলছে, তুলি তুলি বলছে।
বলুন।
বলুক।
এই কিছু একটা ভালোবেসে বলে দাও তাকে।
হ্যাঁ, তুমি যেটা করছো করে যাও, তোমার ডিউটি তুমি করো, আর শ্যামা মায়ের ডিউটি শ্যামা মা করবে, তোমার ডিউটি তো ওটা করো, তুমি মন ভরে করো, করে যদি উপকার পাও তো করো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, এখন খোলা একটু নামটা বলে দাও, নামটা কাকে বলছো?
তুলি তোকে বলছি রে, এইটুকু কথা বললাম, তুই তো আমার মেয়ের মতো, তোকে বলছি। তাহলে একটা কাজ কর, সাবধান হয়ে যা একটু আগে থেকে, যদি না বিপদটা চাস তাহলে সাবধান হয়ে যা।
ভালো করতে না পারো ক্ষতি করবে।
ভালো করতে না পারিস ক্ষতি করিস না কারোর, যদি ভালো করতে পারিস তাহলে কমেন্ট করবি, নচেত কমেন্ট করিস না।
হ্যাঁ হ্যাঁ,
লোকের কাছে আজকে তুই কমেন্ট করছিস, কালকে তুই তোকে থুতু ফেলবে। আজকে ভালো হচ্ছিস অনেকের কাছে, আর আজকে ভালো হচ্ছিস সবার কাছে, দুদিন পর দেখবি তোর গায়ে থুতু ফেলবে, তখন তোর কমেন্টগুলো নিয়ে হাসাহাসি করবে লোক।
বলছে তোর মঙ্গলা মাকে এত মা বলছিস,
সেহেতু সাবধান হয়ে যা, এইটুকু তো বলছি, রাখছি।
বলছে মঙ্গলা মা আমাকে ভালো করেই চেনে।
মঙ্গলাকে বলবি, মঙ্গলা মাকে বলবি সুন্দরী মা ফোন বলেছিল, ব্যাস, আর কিছু বলতে হবে না।
বলছি মা, আমার তো এই কালী ঠাকুরটা রয়েছে সাথে,
না থাক থাক,
মা
তাহলে এর সাথে কি
ঠিক
মা কেটে দাও।
কেটা?
আছে, আমি একটু ওনারা বাড়ি যাবে, খুব তাড়াহুড়ো আছে, লাইফে যদি আসতে চাই আবার চলে আসবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
Shibayan ইউটিউব চ্যানেলে পারলে চলে আসবো। আমার চুলটা না, আমি আবার 4টার সময় এসে চান করেছি, মাছের বাজারে গেছিলাম, তো আবার চান করেছি, এনাদেরকে বসিয়ে রেখেছিলাম। আমার এরকমই নিয়ম, মা বলছে এত অবলা আবার চান করবে তুমি, ঠান্ডা লাগবে। আমার কিচ্ছু হবে না, মায়ের মন্দিরে যাবো তো, মাছের বাজারে ফাজারে সব জায়গায় ঘুরেছি আজকে তো। একটা ভক্তর সাথে দেখা করলাম, কিছু সবজি টবজিও কিনে নিলাম, সবজি কিনতে গেছিলাম একটুখানি, বাইরে যখন বেরিয়েছিলাম, আমি তো বেরোতে পারি না। আরে দেখো গোপালটাকে দেখো, এই যে গোপাল, সোনা গোপাল, দেখো কত সুন্দর সোয়েটার পরে সব গোপাল ঘুরতে এসছে মায়ের সাথে, দেখেছো? গোপাল আমার বাড়িতে চলে এসছে। মা গোপালটাকে ভালো করে তুলে নাও তো মা, দেখো দেখেছো এই গোপালকে, এই গোপাল মঙ্গলা মার কাছে নিয়ে গেছিল উনি। ওই আমার কথার দাম আছে তো, আমি যেটা বলি আমি সেটা করি, যাদের যাদের কাজ করি তাদের কাজ করে তুলে ধরি।
ও মা তুমি পরে কমেন্ট পড়বে, ফোন রাখো।
এনাদের অনেক সমস্যা, অনেক সমস্যা, ফোনের দ্বারাই ভিডিও কলিং করে কিছু মন্ত্র জিনিস দিয়ে টিয়ে ওনাদের ঠিক করিয়েছি। এখন আমি রাখছি, এখন কিছু জিনিস দেবো, এরপর কি কি হবে তারপরে এগুলো আবার ভিডিওতে কিছু না কিছু দিন তুলে ধরবো। একটু সময় দিতে হবে এগুলোর জন্য, কারণ বড় বড় কেস তো ওই 2-3 মাস বা 6 মাস তার আগেও হয়ে যাবে। তো এরকমভাবে কষ্ট করি, সত্যের পথে থাকি, টাকা পয়সা কারো কাছে নিই না, যে যা দেয় খুশি করে তাই নিই। তবে আমার যেটা জিনিসগুলো কিনে এনে দিতে হয় তার দামটা আমি নিই। হ্যাঁ, ভালো থেকো।
মা বলছি এই যে আমার এখানে তো কালী ঠাকুর রয়েছে, আপনি।